এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি আমার দুই নয়নের জলে। এতটুকু তারে গড়ে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরে এত সোনা মোর ছড়িয়ে দিল কারা। সোনালি ঊষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একতা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া।